খুব মূল্যবান কথা বলেছেন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা দেখে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের আগামী ভবিষ্যৎ কি আর বর্তমানেই বা মির্জা ফখরুল ইসলাম আলম।
ভারতে গেছেন, ভালো করছেন, কিন্তু এইখানকার যারা আপনার সমর্থক, যারা আপনাদের কর্মী পার্টির, তাদেরকে বিপদে ফেলে দিচ্ছেন কেন? গত 15 বছর আপনার ভোট দিতে পারছিলেন? সত্য কথা কইবেন, ভোট দিতে পারেন নাই। আগে ভোটের আগে রাত্রে কয়েকদিন যে সব ভোট হয়ে গেছে, যাও গিয়া, ঠিক না? আবার কখনো ভোটটা নিয়ে চলে গেছে, বলছে না ভোট দেওয়ার দরকার নেই, ভোট হয়ে গেছে। তো এই একটা 15 বছর গেছে। এখন একটা সুযোগ আসছে, আমাদের হাসিনা আপা চলে গেছে।
দর্শক বুঝতে পারছেন যে হাসিনা আপার রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে আছি মির্জা ফখরুল। ভোট বড় কঠিন জিনিস, আপনার শত্রুর কাছেও ভোট চাইতে হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও চাইছেন, জামাতও চাইছেন, সবাই চাইছেন। আর সত্যিই তো এটা, আপনি দেখেন আওয়ামী লীগের ভোটকে কেউ উপেক্ষা করতে পারছে না। আওয়ামী লীগ অস্তিত্ব নাই, আওয়ামী লীগের মতন দলের কোনো অস্তিত্ব নেই, তার কোনো মিছিল নাই, মিটিং নাই, নির্বাচনী সমাবেশ নাই, প্রার্থী নাই, কিচ্ছু নাই, নিবন্ধন নাই, দল নাই। পাকিস্তানে তো তাও পিটিআই নির্দলীয়ভাবে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারছিল, দলগতভাবে না, প্রতীক যেহেতু ছিল না। এখানে তো সেই অবস্থাও নেই। এখন কিন্তু তাদের তো অবস্থাটা এমন না যে মানে হাসিনা উৎখাত হয়ে গেছে, মানে হাসিনা দিল্লিতে চলে গেছে, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে, তা তো না। আপনি দেখেন ডানে বামে তাকায় চুপচাপ আছে লোকজন, ওই চুপচাপ লোকজনের একটা বড় অংশ হচ্ছে আওয়ামী লীগ। ঠিক আগের অবস্থা, আগেও এরকম চারিদিকে লোকজন কিছু চুপচাপ থাকতো, ওইগুলো হচ্ছে বিএনপি বা জামাতের, এখন আওয়ামী লীগের। এটা হচ্ছে দুর্ভাগ্য যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন বিএনপি জামাত নাই, আবার বিএনপি যখন আছে, যখন উৎখাত হয়ে যায় বিএনপি জামাত থাকে, তখন আওয়ামী লীগ থাকে না। তার প্রতিফলন ঘটছে বলেই আজকে নির্বাচনের মাঠে হাহাকার, ভোট খুঁজতে হচ্ছে। কাদের ভোট? হিন্দুদের ভোট, আওয়ামী লীগের ভোট। কারণ এই দুইটা অংশ অত্যন্ত তারা ঝুঁকিতে আছে, অথবা তারা নিজেরা মনে করছে যে তাদের পাশে কেউ নেই, সুতরাং তাদের পাশে কে থাকবে বাংলাদেশের রাজনীতিতে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাদের নিজেদের অস্তিত্ব, এত মানুষ তো আর নিশ্চিহ্ন হইতে পারে না, ভারতে চলে যেতে পারে না। ভারতে নাই বুঝলাম আস্তে আস্তে হিন্দুরা যাদের একটু অবস্থাপন্ন আছে তারা চলে যেতে পারে এবং ভারত সেটা অ্যাকসেপ্ট করবে, কিন্তু আওয়ামী লীগ মানেই তো সবাই হিন্দু না, মুসলমান, তাদেরকে তো অ্যাকসেপ্ট করবে না। তারা হচ্ছে সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে আছে আওয়ামী লীগের মধ্যে যারা মুসলমান।
ভারতে তাদের স্থান নাই, বিশ্বের কোথাও তারা যেতে পারবে না। এখন যা আমাদের চতুর্দিকে ভিসার যে অবস্থা, আমেরিকা দেখছেন না দরজা বন্ধ, ইউরোপ দরজা বন্ধ করে দিছে। এখন এই মানুষগুলো ভোটও দরকার, তাদের নিরাপত্তাও দরকার। রাজনৈতিক দলগুলোর জন্য, বিএনপি জামাতের জন্য দরকার আওয়ামী লীগের ভোট, আর আওয়ামী লীগের দরকার যে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য কোনো একটা অংশের সমর্থন, কোথাও জামাত, কোথাও বিএনপি। সেই কারণে যেহেতু একটা ছোটখাটো অংশ না, মানে এটা তো জাতীয় পার্টি না, আওয়ামী লীগ তো আর জাতীয় পার্টি না, তার নিজস্ব একটা ভোট ব্যাংক আছে। এখন সবার নজর ওই ভোট ব্যাংকের দিকে। এখন যে যার মতন করে নিরাপত্তার আশ্বাস দিচ্ছে। এর মধ্যে সত্যিকার বাস্তবতা কতটুক, যে ক্ষমতায় যাওয়ার জন্যই কি আওয়ামী লীগের ভোটাররা হাতিয়ার হিসেবে ব্যবহার হবে, তারপর ছুড়ে ফেলা হবে, এইটাই এখন হচ্ছে বড় চ্যালেঞ্জ। সেই কারণে দফায় দফায় তাদেরকে কাছে যেতে হচ্ছে এবং আশ্বস্ত করতে হচ্ছে। এই বক্তব্য হচ্ছে তারই একটি প্রমাণ দর্শক।